আমার হাতে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কোলাজেন মিক্স কফি। যারা ওয়েট লস করতে চান এক মাসে 5 থেকে 6 কেজি, তাদের জন্য খুবই হেল্পফুল একটি প্রোডাক্ট। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি বেশি ভালো আছেন। আজকে আবার আপনাদের সামনে কোলাজেন মিক্স কফি এই প্রোডাক্টটি বা এই সাপ্লিমেন্টটি নিয়ে আপনাদের সাথে কথা বলবো। এটি হচ্ছে এলিট কর্পোরেশন কোম্পানির elite premium collagen mix coffee. যারা ওয়েট লস করতে চান এক মাসের মধ্যে 5 থেকে 6 কেজি, তাদের জন্য খুবই হেল্পফুল একটি প্রোডাক্ট। এবং যারা 12 থেকে 15 কেজি ওয়েট লস করতে চান তারা পরপর 2 প্যাকেট সেবন করলে ইনশাল্লাহ ওয়েটটা আপনার 12 থেকে 15 কেজি কমাইতে পারবেন। যাদের অতিরিক্ত মেদভুঁড়ি, চর্বির কারণে তারা অস্বস্তি বোধ করছেন এবং তাদের বিভিন্ন রকমের রোগ বালাই দেখা দিচ্ছে, তারা চাচ্ছেন যে ওয়েটটাকে লস করবেন, তাও আবার ন্যাচারাল উপায়ে, প্রাকৃতিকভাবে, তাদের জন্য মূলত এলিটের এই প্রিমিয়াম কোলাজেন মিক্স কফি এটা খুবই হেল্পফুল এবং উপকারী একটি প্রোডাক্ট। এটা বিএসটিআই অনুমোদিত, সম্পূর্ণ ন্যাচারাল, এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, কোনো সাইড এফেক্ট নেই। তবে ফেসবুকে বিভিন্ন পেজে দেখবেন অনেক অল্প দামে এই প্রোডাক্টটি সেল করছে, সেগুলো আসলে নকল প্রোডাক্ট এবং এই প্রোডাক্ট খেয়ে আপনার কোনো কাজে আসবে না। অবশ্যই ভালো একটু অরিজিনাল প্রোডাক্ট আপনি সেবন করবেন, তাহলে অবশ্যই 5 থেকে 6 কেজি এক মাসের মধ্যে আপনি ওয়েট লস করতে পারবেন। এবং এই প্রোডাক্ট অরিজিনাল চিনবেন কিভাবে? যাদের ভ্যালিড ভিডিও আছে বা যারা নিজস্ব চ্যানেল থেকে ভিডিও বানায় তাদের কাছ থেকে অবশ্যই আপনারা অরিজিনাল প্রোডাক্ট পাবেন। এছাড়াও পিছনে কিউআর কোড রয়েছে, সেখানে মোবাইল ফোনের মাধ্যমে স্ক্যান করেও কিন্তু আপনারা বুঝতে পারবেন। তা আমরা অবশ্যই 100% শতভাগ আপনাদের অরিজিনাল প্রোডাক্ট দেবো, সেটা আমাদের ভিডিও দেখলে বা আমাদের চ্যানেলের প্রত্যেকটা প্রোডাক্টের ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন। অরিজিনাল প্রোডাক্ট দেওয়া এবং পেশেন্টদেরকে স্বাস্থ্য পরামর্শ দেওয়া বা তাদের সেবা করা আমাদের উদ্দেশ্য। তো যারা নিতে চান কোলাজেন মিক্স কফি, 10 থেকে 12 কেজি ওজন কমাইতে চান, তারা পরপর 2 প্যাকেট খেলে ইনশাল্লাহ আপনার ওয়েটটা আশানুরূপ রেজাল্ট পাবেন। তো যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন অথবা সরাসরি বিস্তারিত জানতে আমাদেরকে কল করতে পারেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।